Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে এই সাইকোলজিক্যাল যে সিরিজটা চলছে সেই সিরিজটার আজকে হচ্ছে একদম শেষ দিন এবং আজকে হচ্ছে সেই সাইকোলজিক্যাল সিরিজের একদম লাস্ট ভিডিও। তো এই ভিডিওতে আমরা ডিসকাশন করব যে ট্রেডিং কিভাবে আপনাকে মানে একটা ক্ষতিগ্রস্ততার জায়গায় নিয়ে যাচ্ছে এবং তার সাথে সাথে আপনার কিভাবে চিন্তাভাবনা করা উচিত যাতে করে এই যে সাইকোলজিক্যাল প্রবলেমসগুলো, সেই প্রবলেমসগুলো থেকে আপনি বেরিয়ে আসতে পারেন এবং তার সাথে সাথে আপনি একজন প্রফিটেবল ট্রেডার হতে পারেন। তো প্রথম কথা হচ্ছে যে যদি আমরা এরকমভাবে পুরো জিনিসটাকে চিন্তা করি যে পুরোটাই সাইকোলজিক্যাল গেম বা psycology একটা বড় অ্যাসপেক্ট, তাহলে প্রথমে আমরা দেখে নিই যে এখানে মানে মানুষ যেই ফেলিয়ার হচ্ছে, প্রচুর পরিমাণে মানুষ ফেলিয়ার হচ্ছে, ফেলিয়ারের পিছনে কী রিজন রয়েছে। প্রথম যে রিজনটা আমার মনে হয় সেটা হচ্ছে এই কেরিয়ারটা স্টার্ট করার ক্ষেত্রে অর্থাৎ ট্রেডিং শুরু করার ক্ষেত্রে কোনো রকম এন্ট্রি ব্যারিয়ার নেই। এই যে এন্ট্রি ব্যারিয়ার নেই বলার মানে হচ্ছে আপনি যদি কোনো একটা অন্য কোনো জব করতে যান, অন্য কোনো একটা কাজ করতে যান, সেখানে শিক্ষাগত যোগ্যতা একটা বড় প্যারামিটার হয়ে ওঠে। সেখানে আপনাকে কোনো না কোনো এক্সাম দিতে হয়, সেটা শুরু করতে গেলে কোনো না কোনো একটা আপনাকে প্রবলেমের সম্মুখীন হতে হয় এবং যে প্রবলেমটাকে ওভারকাম যখনই আপনি করতে যাবেন সেটা অ্যাকচুয়ালি আপনার যোগ্যতার টেস্ট নেয়। আমি কি বলতে চাইছি সেই বিষয়টা একটু ডিটেলসে বলি। মনে করুন আপনি কোনো একটা গভর্নমেন্ট জব করতে যাচ্ছেন, তাহলে সেখানে একটা কম্পিটিশন আছে, আপনাকে এক্সাম দিতে হয় এবং এক একটা গভর্নমেন্ট জবের এক একটা লেভেল অনুযায়ী আপনার একটা শিক্ষাগত যোগ্যতার দরকার পড়ে। ট্রেডিংয়ের ক্ষেত্রে এরকম কিছু নেই। আমরা যদি ব্যবসার কথা ভাবি যে বিভিন্ন ব্যবসার স্তরে বা ব্যবসাও তো যে কেউ করতে পারে, সেক্ষেত্রে কীরকমভাবে মানে এই জিনিসটাকে করা হয় বা ব্যবসার ক্ষেত্রে সেই জিনিসটা কিভাবে তৈরি হয়েছে সেটাও আমি একটু বলার চেষ্টা করি। এক এক প্রকৃতির ব্যবসার, অর্থাৎ মনে করুন একজন চায়ের দোকান করছে, তার যে টাইপের বিজনেস, তার গ্রোথ স্ট্রাকচার একরকম, সেটা আপনি আগে থেকেই দেখতে পাচ্ছেন। তার ক্যাপিটাল কতটা লাগবে সেটাও আপনি জানেন, তার র মেটেরিয়ালস কী যেতে পারে বা তার ব্যবসার মডেলটা কি হবে সেই বিষয়টা কিন্তু আগে থেকেই ডিসাইড করতে হয়। তো এইটা হচ্ছে ওই বিজনেসটা আপনি শুরু করবেন নাকি করবেন না সেই সম্পর্কে একটা এন্ট্রি ব্যারিয়ার রয়েছে, বা এর যে মডেল, সেই মডেল বা স্ট্রাকচারটা আপনার জন্য অ্যাপ্লিকেবল হবে না হবে না সেটা আপনি আগে থেকেই বুঝে আপনি ওই জিনিসটা করতে যাচ্ছেন, রাইট? এটা একটা, আপনি যদি চায়ের ব্যবসা করেন সেক্ষেত্রে একরকম হবে, যদি আপনি একটা রেস্টুরেন্ট বিজনেস করেন সেটা একরকম হবে, যদি আপনি সোনার একটা দোকান করতে যান সেটা আরেক রকম হবে, যদি আপনি এটা বিশাল বড় একটা মনে করুন হোটেল বানাতে চান, তাহলে সেক্ষেত্রে এক রকমের প্রবলেমস আছে, রাইট? আপনি প্রথমেই তার ম্যাগনিটিউডটা দেখে বুঝে যান যে এই জিনিসটা আমার জন্য শ্যুট করবে কিনা ক্যাপিটাল ওয়াইজ, এই জিনিসটা আমার টাইম ওয়াইজ শ্যুট করবে কিনা, এই বিজনেসের কমপ্লেক্সিটি আমার জন্য অ্যাপ্লিকেবল হবে কি হবে না, ইত্যাদি ইত্যাদি। কিন্তু ট্রেডিংয়ের ক্ষেত্রে সেই জিনিসটা একদমই আপনি প্রথম দিন থেকে বুঝতে পারেন না। এর একটা সবথেকে বড় রিজন হচ্ছে যে এই সোশ্যাল মিডিয়া বা বাইরের অ্যাওয়ারনেস। অ্যাকচুয়ালি 2014-র পরবর্তীকালে যেভাবে ট্রেডিংটাকে আনা হয়েছে পাবলিকের সামনে, সেটা হচ্ছে কি যে আপনি যখন ইচ্ছা যা খুশিভাবে মাত্র দুদিন তিন দিনের ব্যবধানের মধ্যে একটা সহজলভ্য উপায় হিসাবে যে কোনো একটা অ্যাপ ইনস্টল করছেন, যে কোনো একটা মানে ব্রোকারেজ অর্গানাইজেশনের কাছে নিজের নামটা নথিভুক্ত করছেন, ডিম্যাট অ্যাকাউন্ট খুলছেন এবং হয়তো বিনা পয়সায় বা খুব সামান্য একটা মূল্যে কাজটা শুরু করতে পারছেন। কিন্তু এই যে কাজটা করছেন তার যে কমপ্লেক্সিটি সেটা সম্পর্কে আপনার বিন্দুমাত্র ধারণা থাকছে না। তার অর্থাৎ আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে এই এন্ট্রি ব্যারিয়ারটা একদমই নেই। আপনি ভাবছেন যে কেউ এসে এটা করে ফেলতে পারে এবং এর জন্য একটা খুব চিপ মার্কেটিং কনস্ট্যান্টলি হয়ে চলেছে, সেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, যে প্রত্যেকেই এটা করতে পারে, এটা সবার জন্য, এটা সবাই করতে পারে। তো সেক্ষেত্রে কি হচ্ছে, সেক্ষেত্রে যে জিনিসটা হচ্ছে প্রত্যেকেই এটাকে একটা লোভের জায়গা হিসাবে নিয়ে নিচ্ছে। নিজের একটা খুব যে ফাইন্যান্সিয়াল প্রবলেমগুলো হচ্ছে প্রথম দুদিন তিন দিনে মানে ট্রেড করতে এসে বা শুরু করেই ভাবছেন আমার এই জিনিসটা সম্পূর্ণভাবে এখান থেকেই সলভ হয়ে যাবে, আমার যত প্রবলেমস আছে আমি এখান থেকে পয়সা বানাতে শুরু করে দেবো। এবং তার কারণ আপনার লিভারেজ সম্পর্কে কোনো আইডিয়া আসছে না, আপনি সাবজেক্টটা জানেন না, কিছুই না। তো এই সমস্ত কিছু থেকে আপনি একদম হঠকারীভাবে ডিসিশনস নিয়ে পুরো জিনিসটা হু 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 করে চালু করে দিচ্ছেন এবং তারপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার পুরনো সাইকোলজিক্যাল প্রবলেম, সেটা হচ্ছে রিভেঞ্জ মেন্টালিটি। প্রথমে ওই 500, 1000, 2000 দিয়ে শুরু করা, একটা দুটো ট্রেড প্রফিট, বাকি পুরো টাকাটা মানে পুরো মার্কেট একদম গায়েব করে দেয়, অ্যাবজর্ব করে নেয় পুরোপুরি। সেটাকে রিকভার করার জন্য আপনি আরও ক্যাপিটাল নিয়ে আসছেন, সেই ক্যাপিটালটা যখন আপনার ওয়াইপড আউট হয়ে যাচ্ছে আবার আপনি ক্যাপিটাল নিয়ে আসছেন। এইভাবে কনস্ট্যান্টলি ট্রেডিং করতে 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 আপনি একটা দীর্ঘ সময়ও নষ্ট করছেন এবং নলেজের নামে কন্টিনিউয়াস এই ফ্রি যে সোর্সগুলো রয়েছে সেই ফ্রি সোর্সগুলো থেকে ওই একই টাইপের নলেজ কনস্ট্যান্টলি নিয়ে যাচ্ছেন আর নিজেকে টেস্ট করে যাচ্ছেন, রাইট? যেগুলো নিয়ে আমি পুরো এই সাইকোলজিক্যাল সিরিজে বিস্তর আলোচনা করেছি। তো সেই জিনিসগুলো পরপর পরপর করার ফলে কি হচ্ছে, আপনি একটা ক্ষতিগ্রস্ততার জায়গায় যাচ্ছেন এবং যখন যাচ্ছেন এবং ততক্ষণে দীর্ঘ একটা সময় চলে গিয়েছে, প্রচুর আপনার পয়সা নষ্ট করেছেন। পয়সা এবং সময় এই দুটো জিনিসের যদি আমি তুলনা করি, তার থেকেও যেটা সবথেকে বেশি আপনার নষ্ট হয়েছে সেটা হচ্ছে ফেথ কনফিডেন্স এবং এই জায়গা থেকে যে পয়সা আসতে পারে সেই যে ধারণাটা, এই ধারণাটাও আপনার মধ্যে ভেঙে যায়। অর্থাৎ আপনার টোটালি আত্মবিশ্বাস একদম সম্পূর্ণভাবে চির ধরে যায় এবং তারপরে ম্যাক্সিমাম জন যারা ফেলিয়ার হন তারা একটাই কথা বলতে শুরু করেন, ট্রেডিং থেকে পয়সা হয় না, আমাদের ইনভেস্টিং করা উচিত। এবং এই ট্রেডাররা হয় ইনভেস্টারে কনভার্ট হয়ে যান, আর যাদের একদমই ক্যাপিটাল থাকে না বা এরকম দূরদর্শী চিন্তাভাবনাটাও করেন না, তারা ইনভেস্টারও হতে পারেন না, তারা তখন মার্কেটকে গালাগালি দেয়, রাইট? এটাই হচ্ছে অ্যাকচুয়ালি একটা life cycle of a failure trader. যারা ফেইল্ড করেন তারা এই কারণেই ফেল করেন আর এই জিনিসটাই আবর্তিত হয়। আপনি যদি একজন ফেলিয়ার ট্রেডার হয়ে থাকেন, দেখবেন আপনি এই চক্রটার মধ্যেই সীমাবদ্ধ। আরেকটা পার্ট আছে, আরেকটা পার্ট অফ the coin আছে, সেটা হচ্ছে কি যে প্রথম থেকেই হয় মিউচুয়াল ফান্ড করে যাচ্ছেন বা ETF করে যাচ্ছেন, নিজের কাজ নিজের জবটা পুরোপুরিভাবে করছেন এবং তার সাথে তিনি এটা মনে করেন যে আমার ইনভেস্টিং করাটা নিজের কাজ নয়, আমি সেটা করব না, যারা ফুল টাইম করছেন তাদের হাতেই দিয়ে দিই। এবং সেই কারণে অনেকেই মিউচুয়াল ফান্ডে টাকা রাখছেন এবং সেই কারণে দেখবেন তারা একটা দীর্ঘ সময় পরে গিয়ে একটা নির্দিষ্ট পরিমাণ কর্পাস বানাচ্ছেন, বাট সেইটাও যে যতটা তার ক্যাপিটাল ছিল সেই অনুযায়ী যতটা বানানো উচিত ছিল তার তুলনায় অনেকটাই কম হয়, but still they are profitable. তারা পয়সা বানান, তারা প্রফিট বানান and they are happy, little bit happy, আমি এইটুকু বলতে পারি। লিটল বিট কেন, অনেকটাই হ্যাপি থাকেন যে আমি আমার নিজের কাজটা করে গিয়েছি, আমি ওই মানসিক ট্রমাটা নিয়ে নিই এবং আমি ওই জায়গা থেকে একটা কর্পাস অলরেডি বিল্ড করে দিয়েছি। তো সেটা একটা ওয়ে, এবং সেই ওয়েটা হচ্ছে কি যে আমি ইনফ্লেশনকে বিট করব, আমার যে ক্যাপিটালটা আছে সেই ক্যাপিটালটার রেসপেক্টে আমি একটা কর্পাস তৈরি করব এবং যেটা নিয়ে আমি সাধারণভাবে চলবো। কিন্তু এইটা আপনাকে কখনোই, মানে আপনি যেটা চাইছেন যে ফাইন্যান্সিয়াল ফ্রিডম যদি আপনি চেয়ে থাকেন বা যে জিনিসটা আপনি করতে চাইছেন যে আমি ভালোভাবে ট্রেড করব, বিজনেস করব, মার্কেট থেকে প্রত্যেক মাসে বা প্রত্যেক বছর কিছুটা হলেও পয়সা বিল্ড করব, বিভিন্ন মেথডগুলোকে ইউজ করব, মার্কেটের কমপ্লেক্সিটি বুঝবো, এই রকম থট প্রসেস যদি আপনার হয়ে থাকে এবং এই যে পরিমাণ সেকশনটা রয়েছে যাদের এই মানে লিমিটেড পয়সাটা বিল্ড করেন ইউজিং মিউচুয়াল ফান্ড বলুন, ETF বলুন, সেই জায়গা থেকে আরও বেটার ওয়েতে পয়সা বাড়াবো, তাহলে আপনাকে ডেফিনেটলি স্টাডিতে ইনভেস্ট করতে হবে, ডেফিনেটলি একটা টাফ জার্নিতে ইনভেস্ট করতে হবে। আপনাকে আপনার মতো করে এই জিনিসটা চুজ করতে হবে যে কোত্থেকে আপনি কতটা বেটার ওয়েতে আপনি জিনিসটা শিখতে পারেন, কার কাছ থেকে শিখতে পারেন, কিভাবে শিখতে পারেন, কতটা স্টাডি করে পারেন, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন জিনিসগুলো রয়েছে। এর জন্য প্রচুর ফর্মাল এডুকেশনের ওয়ে রয়েছে। একটা হচ্ছে আপনি MBA করতে পারেন ফাইন্যান্সে, সেকেন্ড হতে পারে যে CFA এর যে সমস্ত প্রোগ্রামগুলো আছে, সেই সমস্ত জিনিসগুলো আপনি করতে পারেন। তো এই যে এন্ট্রি ব্যারিয়ার নেই এবং তার সাথে সাথে এই যে সমস্যাগুলো রয়েছে, এই সমস্যাগুলো মানে সলভ করার জন্য যে মেন্টালিটিটার দরকার পড়ে বা এই জিনিসটা ধরে যে একটা কাজ করার দরকার পড়ে, সেই জিনিসটা করে ওঠার মতো নিজেদের ব্যস্ততম জীবনে বা অন্য জব করতে করতে বা অন্য একটা কাজ করতে করতে অনেকেই মানে হাঁপিয়ে ওঠেন, রাইট? সেই জায়গা থেকে দেখতে গেলে মানে ছোট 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 কোর্সেস করে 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 মানে প্রত্যেকে বারবার ট্রাই করে বিভিন্ন রকম ট্রায়াল অ্যান্ড এরার করে করে যে কাজগুলো করেন, তাতে করে আলটিমেটলি কোনো একটা লাভ হয়ে ওঠে না, রাইট? তো সেই জিনিসটা করতে গেলে আপনি আগে মানে সাবজেক্টটা সম্পর্কে পড়ুন, বিষয়টা জানুন, দরকার পড়লে যে কোনো ফ্রি সোর্সেস থেকে আপনি কোনো ইনফরমেশন কালেক্ট করার চেষ্টা করবেন না। আমি বলার মানে যেটা বলতে চাইছি, আমি বলতে চাইছি এই যে আপনি ইউটিউব দেখছেন, ইউটিউব থেকে আপনি ইনফরমেশন কালেক্ট করার চেষ্টা করছেন, তার থেকে বেটার হচ্ছে ভালো একটা বিজনেস নিউজ পেপার নিন, সেটা পড়াশোনা করুন, বা আপনি ওয়াল স্ট্রিট জার্নাল পড়ুন, দরকার পড়লে সাবস্ক্রিপশন বেসড করুন, সেখানে ইয়ারলি 3-4 হাজার টাকা সাবস্ক্রিপশনেই আপনি ওয়াল স্ট্রিট জার্নাল পেয়ে যাবেন আজকে অনলাইনের দিনে, রাইট? তো আপনি সেই জিনিসগুলোকে ইউজ করুন অ্যাজ এ সোর্স। তা না করে আপনি যত চিপ ওয়েতে ইনফরমেশন কালেক্ট করার চেষ্টা করছেন বা যত চিপ ওয়েতে আপনি জিনিসটাকে নিয়ে ভাবছেন, তত বেশি আপনাকে এক্সপেন্সিভ প্রাইস পে করতে হচ্ছে মার্কেটকে in terms of losses, right? অর্থাৎ loss করে করে loss করে করে সেই যে জায়গাটায় অ্যাকচুয়ালি আপনাকে পয়সা দেওয়া উচিত, সেটা না করে আপনি মার্কেটের মধ্যে পয়সা দিয়ে নিজেকে তৈরি করতে, যেখানে আপনার বিল্ড করতে পয়সা খরচ করা উচিত, সেইটা না করে আপনি অ্যাকচুয়ালি মার্কেটে loss করে সেই জিনিসটা মানে সেই জায়গায় খরচাটা করছেন। এবং এটা করতে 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 অ্যাকচুয়ালি আপনি বিপর্যস্ত হয়ে পড়ছেন এবং সাইকোলজিক্যালি আপনার মধ্যে একটা বড় ড্যামেজ তৈরি হয়ে যাচ্ছে। যে ড্যামেজটা ফাইন্যান্সিয়াল তো বটেই, তার সাথে আপনার মেন্টালিটিতে একটা ছাপ পড়ছে, তাছাড়া আপনার সময়ের একটা নষ্ট হচ্ছে, প্লাস হচ্ছে আপনি যে অন্য কোনো একটা প্রফেশনে কাজ করছিলেন সেখানে জিনিসটা হ্যাম্পার হচ্ছে। তো বিভিন্ন পার্সপেক্টিভ থেকে দেখতে গেলে আপনি অ্যাকচুয়ালি ক্ষতির সম্মুখীন হচ্ছেন। তো সেই জায়গা থেকে বেরিয়ে আসতে হলে আপনি প্রথমে হয় ওই মিউচুয়াল ফান্ডের ওয়েটা ধরে নিন, যে ওয়েটা তাও আপনাকে কিছুটা আপনার ডেস্টিনেশনে পৌঁছে দেবে। আপনি সাইকোলজিক্যালি যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন যে আমি এতটা পয়সা বিল্ড করেছি, সেই জায়গাটা থাকবে আপনার। আর না হলে করতে হলে গুছিয়ে করুন, ভালোভাবে করুন, প্রত্যেকটা জিনিস জেনে বুঝে স্টাডি করে পুরো মার্কেটের একটা ভিউ রেখে ইনফরমেশন, রাইট ইনফরমেশন কালেক্ট করে সেইটার উপর বেস করে কাজকর্ম করা শুরু করুন, রাইট? এবং এইভাবে যদি আপনি না চিন্তা ভাবনা করেন তাহলে কিন্তু প্রবলেমই প্রবলেম থেকে যাবে। আজকে Swing trade, কাল ইন্ট্রাডে ট্রেডার, পরশু অপশন ট্রেডার, তারপর দিন নেকেড অপশন বাইং, এই একটার পর একটা জায়গায় আপনি জাম্প করতে থাকবেন। পুরো সিরিজ জুড়ে আমি এই কথাগুলোই বারবার বলে এসেছি এবং বলার চেষ্টা করেছি। তো এই বিষয়গুলোকে মানে আপনি নিজে যদি না চান তাহলে এই প্রবলেমটার কোনোদিনই আপনি সলভ করতে পারবেন না, রাইট? তো তার জন্য নিজের যে ইচ্ছেটা সেইটা বোঝাটা আগে জরুরি এবং সবার আগে প্রবলেমটা জেনে এই প্রবলেমগুলো আমার আছে এটা অ্যাড্রেস করাটা জরুরি। যদি আপনি ভাবেন যে এই প্রবলেমগুলো আমার নেই এবং আমি এটা করেই যাব, তাহলে আপনি এটা করেই যাবেন, কিন্তু আলটিমেট গিয়ে লাভ হবে না। আমি মানে প্রচুর পুরনো ট্রেডার দেখেছি, ইউটিউব করার সুবাদে বা বিভিন্ন জনকে মেন্টারশিপ দেওয়ার সুবাদে আমি প্রচুর ফেলিয়ার ট্রেডার বলুন, সাকসেসফুল ট্রেডার বলুন, প্রত্যেককেই মিট করি, তাদের সাথে কথা বলি, তাদের চিন্তা ভাবনাগুলোকে নিয়ে মানে এক্সপ্লোর করার চেষ্টা করি যে অ্যাকচুয়ালি প্রবলেমটা হচ্ছে কি, রাইট? তো সেই জিনিসগুলো করতে করতে আমি এই জিনিসগুলো বারবার দেখেছি। আমি এরকমও ট্রেডার এর সাথে আলাপ করেছি যিনি 1988 সাল থেকে ট্রেডিং করছেন, আজ অবধি তিনি কনস্ট্যান্টলি loss ই বানিয়ে গিয়েছেন, অন্য একটা প্রফেশন থেকে পয়সা এনে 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 পুরো জিনিসটা করেছেন। অর্থাৎ আমাদের স্টক মার্কেটের যবে থেকে সূচনা হয়নি, এই নিফটি, এনএসসি, বিএসসির কথা বলছি, মানে নিফটি সেন্সেক্সের কথা বলছি, এইগুলো যতদিনের সূচনা হয়নি তার আগে থেকে তিনি ট্রেড করছেন, রাইট? এবং ফর্মাল স্টক মার্কেট যতদিন হয়নি, সেই হর্ষদ মেহতা স্ক্যামের আগে থেকেও তিনি ট্রেড করছেন। এরকম প্রচুর ট্রেডারকে আমি জানি এবং তাদের কর্মপদ্ধতি নিয়ে কথা হয়, তারা অনেক সিনিয়র, আজকালকার দিনে যথেষ্ট তাদের বয়স হয়েছেন, বাট তাদের অভিজ্ঞতাগুলোও যখন শুনি আর আজকে নতুন যারা ট্রেড করতে আসছেন ফেলিয়ার ট্রেডার এবং তাদের সেই সমস্ত পুরনো দিনের ফেলিয়ার ট্রেডার, দুজনের কর্মপদ্ধতিটা কিন্তু সেই একই রকম, রাইট? এখানে সেই জেসি লিভারমোরের কথাটাই উঠে আসে যে স্টক মার্কেট সেই একই জিনিস হতে থাকে, আজকে যেটা হয়েছে 100 বছর পরে সেম জিনিসটাই হবে, মার্কেট ম্যানিপুলেশন, এবং তার সাথে হচ্ছে কিছু লোক ওয়েলথ বিল্ড করবে, বাদ বাকি পুরো মাস পয়সা বানাবে না। এটা জেসি লিভারমোর বলেছিলেন 1910, 1915 এরকম সময় নাগাদ। তো সেই জিনিসটা আজকে 115 বছর পর, 110 বছর পর আমি সেম কথাটাই রিপিট করছি, রাইট? তো বেসিক্যালি এই জিনিসটাই হয়ে চলেছে স্টক মার্কেটে এবং ফেলিয়ার ব্যক্তিরা সেই ফেলিয়ার সাইকেলটা সেমভাবেই রিপিট হচ্ছে। এই সাইকেলটা থেকে আগে বেরিয়ে আসুন, বেরিয়ে এসে প্রবলেমটা আইডেন্টিফাই করুন এবং আইডেন্টিফাই করে নিজের জায়গাটা আগে গড়ে তোলার চেষ্টা করুন। যদি নিজের জায়গাটা গড়ে তুলতে পারেন, ডেফিনেটলি আপনি মার্কেট থেকে পয়সা বানাবেন। আর মার্কেটে পয়সা বানাতে গেলে সবার আগে যেটা দরকার সেটা হচ্ছে প্রবলেমটা আইডেন্টিফাই করা এবং এই যে অনেকের মধ্যে একটা গিভ আপ মেন্টালিটি চলে আসে, ছেড়ে দিই আর হচ্ছে না, সেই গিভ আপ মেন্টালিটিটা থেকে বেরিয়ে এসে একটা ফর্মালভাবে পুরো জিনিসটাকে একটা ডিফারেন্ট অ্যাঙ্গেল থেকে দেখা। তার জন্য আগে একটা ব্রেক নিন, ব্রেক নিয়ে নিজে চিন্তা ভাবনা করুন, চিন্তা ভাবনা করে বিষয়টাকে মানে কিভাবে আপনি হ্যান্ডেল করবেন। আমি কনস্ট্যান্টলি চ্যানেলে বলে আসে, এটা শুধুমাত্র নলেজের প্রবলেম নয়, এখানে পারসেপশনের প্রবলেম আছে, কনফিডেন্স আপনার দরকার, ক্যাপিটাল দরকার, অনেক অ্যাসপেক্ট রয়েছে যে অ্যাসপেক্টগুলো নিয়ে পুরো সিরিজ জুড়ে কথাবার্তা বলেছি, রাইট? আশা করি এই পুরো সিরিজটা থেকে বিন্দুমাত্র হলেও আপনার উপকার হয়েছে, আপনি প্রবলেমগুলো বুঝতে পারছেন, প্রবলেমগুলো সলিউশন করার দায়িত্বটাও আপনার। সেই জায়গাটাতে নিজে আগে এগিয়ে আসুন, জিনিসগুলো রাইটলি প্লেস করুন, দেখুন আপনি ধীরে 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 সাফল্য পাবেন। সফলতা একদিনে আসে না, ওভারনাইট সাফল্য আপনার আসবে না, আর ওভারনাইট সাফল্য যাদের আসে তাদের ওভারনাইট ফেলিওরও হয়ে যায়, রাইট? তো সুতরাং ওভারনাইট কিছু করার কথা ভাববেন না, তার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে একটার পর একটা ইট গাঁথতে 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 একটা ইমারত তৈরি করার চেষ্টা করুন, দেখবেন ডেফিনেটলি আপনি সফলতা পাবেন। এবং সেটা করতে দীর্ঘ সময় লাগে, দীর্ঘ প্রচেষ্টা লাগে আর দীর্ঘ পড়াশোনা লাগে। তো সেই জিনিসটা করতে থাকুন, ডেফিনেটলি আপনি সফল হবেন। আর আপনার সেই সফলতা কামনা করে এই পুরো সিরিজটাকে আজকে এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.